পাঁচ বছর দশ বছর পরে হয়তো কালার পরিবর্তন কালার করতে হবে, কিন্তু এই গেটগুলো একশো বছরে পরিবর্তন করতে হবে না বাড়ির থেকে। সাইজটা হলো আপনি চওড়ায় আছে দশ ফিট আর উচ্চতা আছে সাড়ে দশ ফিট। পিছনে কিন্তু মিরর সেট দেওয়া আছে, এটা কিন্তু এই যে একদম একদম মিরর চাকারা দেওয়া যায়। এইটার স্ট্রাকচারে এইটার দিছি হলো দেড় বাই তিন চোদ্দ গ্যাস বক্স দিছি। পিছনে কিন্তু আমরা ফাইবার ব্যবহার করছি। ফাইবার ব্যবহার করার উদ্দেশ্য হলো মানে লেখাটা যেন অক্ষরগুলো যেন একদম পরিপূর্ণভাবে ফুটে ওঠে।
হুম,
পকেট গেটটা কিন্তু বিশাল বড়, আপনারা যারা এইভাবে পকেট গেটের ভিতরে ঢুকবেন তারা কিন্তু নিচে হতে হবে না।
বা
জাহাজের প্লেট তো সিক্স মিলি মোটা, আপনি যদি একটু কাছ থেকে দেখাই দেন মোট প্লেটগুলো কত মোটা।
এগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কল্পনা মেটাল ওয়ার্কশপে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার কিতাব আলী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে তো চমৎকার গেট দেখতে পাচ্ছি একটা, এবং এই পাশে আরেকটা তাজও রয়েছে গেটের গেটের উপরে তাজ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা এবং আল্লাহু লেখা, চমৎকার।
জি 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 এইটা গেটের উপরে একটা তাজ, একটা
এবং এই যে গেটটি, এটা কি দুই পাল্লা না স্লাইডিং হবে? এইটা দুই পাল্লা হবে।
এটা দুই পাল্লা।
এটা সাইজটা কিরকম একটু বলেন তো?
জি, সাইজটা হলো আপনি চওড়ায় আছে দশ ফিট আর উচ্চতা আছে সাড়ে দশ ফিট।
চওড়ায় দশ ফিট, উচ্চতায় সাড়ে দশ ফিট।
জি,
তো এই গেটের সম্পর্কে পরিপূর্ণ জানার আগে একটু আপনার এই কল্পনা মেটাল ওয়ার্কশপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমাদের কল্পনা মেটালের অ্যাড্রেসটা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম, কারখানা, অফিস।
বাহ, চমৎকার, অনায়াসে আসতে পারবেন। তাহলে এই গেটটা কোন ভাই অর্ডার করেছে, কোথায় যাবে?
এই গেটটা অর্ডার করেছে আমাদেরকে বেলকুচি থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম খান।
বেলকুচি কি টাঙ্গাইল বেলকুচি নাকি কোন?
না না, ওই যে সিরাজগঞ্জ বেলকুচি, সিরাজগঞ্জ বেলকুচি, সিরাজগঞ্জ বেলকুচি থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম খান আলিম সাহেব আমাদের গেটটা আমাদের কারখানায় ওনার ফ্যামিলি নিয়ে আসে আমাদেরকে অর্ডার করে।
সিরাজগঞ্জ বেলকুচি, সরি সিরাজগঞ্জ বেলকুচি, হ্যাঁ। হুম,
ইনশাল্লাহ গেটটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আগামীকাল ওনার বাড়ি থেকে ফিটিং করে দিব ইনশাল্লাহ।
বাহ, ওকে। তো এই যে গেটটা ওনারা যেটা বানিয়েছে, দুইটা পাল্লা এবং এক একটা পাল্লা এই চমৎকার সুন্দর, এবং পিছনে কি মিরর শিট দেয়া নাকি চেহারা দেখা যায়?
জি জি, পিছনে, হ্যাঁ পিছনে কিন্তু মিরর সেট দেওয়া আছে, এটা কিন্তু এই যে একদম একদম মিরর চাকারা দেওয়া যাইতেছে।
মিরর শিট পিছনে দেয়া এবং চমৎকার একটি গেট। এবং এইটার আগে একটু গেটটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন কিতাব ভাই?
এইটার স্ট্রাকচারে এইটার দিছি হলো দেড় বাই তিন চোদ্দো গ্যাস বক্স দিছি।
দেড় বাই তিন চোদ্দ গেজের বক্স দিয়ে এইটা গেটটা বানানো।
জি, গ্যালভানাইজ বক্স।
এটা কি কোনো পকেট গেট আছে নাকি ভাই?
জি ভাই, একটা পকেট গেট আছে, সেটা আপনি বাইরে থেকে বোঝা যাবে না যে পকেট গেটটা কোন। এই যে দেখেন আমার ডান হাতের, এই যে দেখেন পকেট গেটটা কিন্তু বিশাল বড়।
এইটা পকেট, বা
আপনারা যারা এইভাবে পকেট গেটের ভিতরে ঢুকবেন তারা কিন্তু নিচে হতে হবে না।
বা চমৎকার।
বিশাল বিশাল বড় পকেট গেট, এটা কিন্তু একটা অটো লকও আছে।
পকেট গেটে একটা অটো লকও আছে, বাহ
হ্যাঁ, অটো লক আছে, একদম পিতলের ছয়টা চাবিওয়ালা কিন্তু অটো লক আছে।
বা চমৎকার, ছয়টা চাবিওয়ালা অটো লক। আর এই যে প্লেটগুলো, যা এটা কি জাহাজের প্লেট লাগিয়েছে নাকি?
জি জি, জাহাজের প্লেট তো সিক্স মিলি মোটা, আপনি যদি একটু কাছ থেকে দেখাই দেন মোট প্লেটগুলো কত মোটা, সিক্স মিলি মোটা।
এগুলো হচ্ছে এই যে সিক্স মিলি মোটা প্লেট, বা এইখানটায় দেখাই তাহলে বোঝা যাবে যে এগুলো সিক্স মিলি প্লেট দিয়ে করা, চমৎকার। এখানে একটা অটো লক এবং একটা পকেট গেট, সুন্দর একটি গেটটা হয়েছে। এবং এটা যখন ফিটিং করা হবে এর উপরে যখন এই তাজটা বসবে কিন্তু খুবই চমৎকার লাগবে।
জি,
তো এই যে সিক্স মিলি প্লেট দিয়েছেন, চোদ্দো গেজের বক্স পাইপ দিয়েছেন, তো এই যে এবং যেই কালারটা করেছেন, এটা কি কালার করেছেন? এটা
এইটা কালো আর হলো গোল্ডেন।
কালো আর গোল্ডেন। তো এইটার মিলে দাম কত আসছে?
এটা পার স্কোয়ার ফিট পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে এই কাজটা করা হয়েছে।
জি,
তো যেহেতু সিরাজগঞ্জের বেলকুচি যাবে, এত দূরে যে যাবে, এই গেটার এই যে বেলকুচি নিয়ে যাওয়ার পরিবহন খরচটা কে দিবে কিতাব আলী ভাই?
এই ভাইয়ের সাথে আমাদের এক কথা হয়েছে পনেরোশো টাকার ভিতরে ওই পরিবহন খরচ, যেহেতু সামনে ঈদ আছে এই জন্য পরিবহন খরচ যেটা হবে সেটা ওই ভাইদের সাথে আমার কথা হয়েছে ফিফটি পার্সেন্ট ভাই দিব আর ফিফটি পার্সেন্ট আমাদের কোম্পানি বহন করবে।
মানে ফিফটি ফিফটি আপনারা কোম্পানি বহন করবেন।
জি
আপনারা এই গেটটা কি দিয়ে আস চলে আসবেন নাকি ফিটিং করে দিয়ে আসবেন ভাই?
ভাই, আমরা নিজেরাই দিয়ে ফিটিং করে দিয়ে আসবো ওখানে।
নিজেরাই ফিটিং করবেন, বা চমৎকার, নিজেরা ফিটিং করে দিয়ে আসবে।
জি,
এবং এটি হচ্ছে সিরাজগঞ্জের বেলকুচিতে যাবে যে গেটটি, সেটি আমি দেখাই আরও কাছ থেকে। নিখুঁতভাবে গেটটা দেখুন যে চমৎকার একটা গেট হয়েছে, চারোপাশে ডিজাইন এবং মাঝখানে প্লেট, এটা একটা ইউনিক একটা ডিজাইন হয়েছে। তো এই ইউনিক ডিজাইনের গেটগুলো পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে।
পার স্কোয়ার ফিট।
তো আপনাকে অর্ডার দেওয়ার নিয়মটা কি দর্শকদের বলেন তো একটুখানি।
আমাদেরকে যখন অর্ডার করবে তখন অর্ডার করলে সর্বনিম্ন আমাদেরকে এরকম একটা গেট বানাইতে এক মাস সময় দিতে হবে।
এক মাস সময় লাগবে,
এক মাস সময় দিলে আর আমরা গেটটা তৈরি করতে কালারের ব্যাপার থেকে কালারের মোটামুটি এক সপ্তাহের মতো সময় লাগে, সর্বসাকুল্যে মিলে এক মাস সময় দিতে হবে।
এক মাস সময় দিতে হয়।
জি,
তো কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদেরকে আমরা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আমরা গেট কমপ্লিট করে দিই।
থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম দিলে আপনারা কাজ শুরু করেন। তো এই টোটাল এই গেটটার দাম কত আসছে ভাই?
এই গেটটার টোটালে দাম আসছিল, আমি যে মাপটা বললাম এই গেটটার মধ্যে দাম আসছিল এক লক্ষ তেষট্টি হাজার টাকা
এই এইটা সহ, এই যে তাজ সহ, তাজ সহ এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
তার সহ।
তো তাজের প্লেটটা কত মিলি এইটা?
এইটাও সিক্স মিলি, এইটারও আমি একটু কাছ থেকে দেখে, এই এখান থেকে দেখেন একদম সিক্স মিলি একই মাল। এটার পিছনে হ্যাঁ একই মাল, পিছনে কিন্তু আমরা ফাইবার ব্যবহার করেছি।
এইটাও
ফাইবার ব্যবহার করার উদ্দেশ্য হলো মানে লেখাটা যেন অক্ষরগুলো যেন একদম পরিপূর্ণভাবে ফুটে ওঠে, দূর থেকে যেন মানুষ যেন বুঝে।
হুম ফুটে থাকে।
এটা এখন আপনি যে লেখাগুলো আছে লেখাগুলো কিন্তু অনেক দূর থেকে কিন্তু মানুষ পড়তে পারবে যে এটা কি লেখা আছে।
বা বা এর পিছনে একটা ফাইবার দেয়া আছে।
হুম জি,
বা আর এই যে এই যে এইটা তো গ্যালভানাইজিং বক্স পাইপ, তাই না?
এইটাও গ্যালভানাইজের বক্স।
গ্যালভানাইজিং বক্স, এটা কি চোদ্দ গেজের
এই সব মাল চোদ্দ গেজের। আর এখানে আমরা যত মাল ব্যবহার করি সব চোদ্দ গেজ। আমরা যে গেটের ভিতরে হ্যান্ডেলগুলো লাগাবো সেই হ্যান্ডেলগুলো যদি আপনি আমরা হ্যান্ডেলগুলো তো ওই জায়গায় নিয়ে ফিটিং করবো, হ্যান্ডেলগুলো কিন্তু আমরা গোল্ডেন রঙের, এটাও কিন্তু চোদ্দ গেজের বক্সই।
সব? হ্যাঁ, এইটাও চোদ্দ গেজের বক্স।
হ্যাঁ, আমরা কিন্তু হেভি মানের বক্স দিয়ে কিন্তু।
এই হ্যান্ডেলগুলো স্পটে গিয়ে লাগাবেন, এই তো?
জি হ্যাঁ জি জি
এই স্পটে গিয়ে হ্যান্ডেলগুলো লাগবে। এই যে চমৎকার একটা গেট, এবং এই যে ধরেন এই যে গেটটা যেই বেলকুচিতে যাচ্ছে কিতাব আলী ভাই, যে একটা গেট তো লাগানোর বানানোর আগে তো একটা পরিপূর্ণ মাপের বিষয় আছে, যে গেটটা কত মাপ, কোন পাশে সাইডে কত, উচ্চতায় কত, কতটুকু ফ্রি রাখতে হবে, নিচে টাইলস হবে না কি হবে।
জি জি
তো সেই ক্ষেত্রে এই মাপঝোকের বিষয়টা আপনারা কিভাবে করেন?
উনি যখন আমাদেরকে যে যে কাস্টমার বাইরে যখন আমাদেরকে অর্ডার করবে, অর্ডার করার সময় যদি মাপ গিয়ে আনতে হয় তাহলে আমাদের দক্ষ কারিগর যায়, ইঞ্জিনিয়ার যায়, ওখানে ওনার বাড়ির থেকে যায় মাপগুলো নিয়ে আসবে। মাপগুলো নিয়ে আসলে আমরা তারপরে গেটগুলো তৈরি করবো। কিন্তু একটা কথা বলে রাখি, মাপ আনা আনতে যাইতে যে খরচটা, দুইটা লোক যাইতে যে খরচটা হবে, এই খরচটা কিন্তু কাস্টমারদের বাইদের কিন্তু বহন করতে হবে
তারপরে কি হুম কাস্টমারকেই দিতে হবে যারা এই এই এবং আমি যেটা বলবো যে আপনারা কিন্তু প্রপার এই যে একজন দুইজন লোকের খরচের জন্য মাপটা বাদ দিবেন না, কারণ স্থান মাপটা বাদ দিয়ে দিয়েন না।
না। হ্যাঁ, অবশ্য অবশ্যই মাপটা দিবেন।
স্থানীয় লোক দিয়ে মাপ দিলে হয় কি উনিশ বিশ হয়ে যেতে পারে। উনিশ বিশ হলে এত বড় একটা গেট যদি উনিশ বিশ হয়ে যায়, স্পটে বসে কি গেট কাটবে না আপনার বিল্ডিং কাটবে, সেটা একটা ভাবেন যে এই গেটটা কি কেটে কি মিলানো সম্ভব? তখন মনে হবে যে আপনার পিলার একটুখানি কেটে ফেলা। তার মানে এই যে এত দাম পয়সা খরচ করে যে আপনি বাড়িটা করেছেন, সেই বাড়িটারে আপনার এক এক জায়গা থেকে কেটে ফেলতে হবে এই গেটটা লাগাতে গেলে। সেই জন্য আমি বলবো যে আপনারা প্রপার মাপটা নিয়ে সিস্টেমটা করে তারপরে গিয়ে গেটগুলো অর্ডার করেন, তাহলে আপনার বিল্ডিংয়ের কোনো এক কণাও ভাঙতে হবে না, সেটা মাথায় রাখতে হবে। তো কিতাব আলী ভাই, অনেক কথা তো বললাম, এই যে গেটগুলো যেইটা সিক্স মিলি প্লেট দিয়েছেন, চোদ্দো গেজের বক্স পাইপ দিয়েছেন, তো এই গেটগুলো টেকসই কিরকম হবে বলেন?
জি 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 ভাই, এই গেটগুলা আপনার হ্যাঁ পাঁচ বছর দশ বছর পরে হয়তো কালার পরিবর্তন কালার করতে হবে, কিন্তু এই গেটগুলো একশো বছরে পরিবর্তন করতে হবে না বাড়ির থেকে।
একশো বছরে পরিবর্তন করতে,
এক আপনি একশো বছরের পরিবর্তন, এই এইটা দেখেন, এইটা আমি একটা পাল্লা, এটা কিন্তু একটা সলিড সিট, একটা সিটের ওপর যখন আমরা সিক্স মিলি সিট, এইটা একটা, হ্যাঁ এটা কোনো জয়েন্ট নাই, একটা সিটের উপর যখন আমরা এই প্লেটটা কাটিং করে এই গেটটা তৈরি করেছি, এটা ভাঙার কোনো ভয় নাই।
হ্যাঁ, মানে এই টোটালটাই একটা সলিড শিটের উপর, হ্যাঁ হুম ভাঙার কোনো ভয় নেই। এবং এইটা যে কেটে ফেলবে, এইটা কাটাও কিন্তু এত সহজ না।
না না না, এটা কেউ কাটতেও পারবে না, চোর ডাকাতে যে কাটবে, না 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 না, এগুলো কাটতেও পারবে না,
এই যে অনেক সিক্স মিলি প্লেট, এইটা সিক্স মিলি প্লেট দেয়া, এইটা চারি দিয়ে কোনোভাবে ভাঙা সম্ভব না।
না সম্ভব না, সম্ভব।
এই গেটগুলো অনেক টেকসই হয় এবং যে কারণে এই লেজার কাটিং প্লেটের গেটগুলো এখন চলছে। এখন মানুষ কিন্তু এই লেজার কাটিং গেটগুলো নিচ্ছে। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আমরা এর আগের ভিডিওতে কল্পনা মেটালের শোরুম দেখিয়েছিলাম, সেই শোরুমে কি কি আছে সেগুলো দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে সেখানে যাচ্ছি না। তাদের একটা শোরুম আছে এবং এটি হচ্ছে তাদের বিশাল বড় একটা কারখানা। দেখেন যে এই মাথা ও মাথা বিশাল বড় একটা কারখানায় তারা গেটগুলো তৈরি করে এবং আপনারা স্ক্রিনে এই কল্পনা মেটালের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আপনারা যারা গেট বানাতে চান এবং স্টিলের যাবতীয় কাজ করতে চান, তারা যাবতীয় স্টিলের কাজগুলো করে, সেগুলো এখান থেকে করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।